ভিডিওটা অন করো নে, লাইভ লাভ।
আজকে এসেছিলাম মেলায়, আর মেলায় এসেছিলাম প্রায় 9:30 বাজে তখন, কারণ দোকান বন্ধ করে ও বাড়ি এলো, তারপর এসেছিলাম দুজন মিলে মেলা দেখতে। তো মেলা দেখতে এসে দেখি প্রায়ই লোক বাড়ি চলে যাচ্ছে, কারণ রাতটা যেহেতু অনেকটাই হয়েছে। আর কে কে আমাদের এখানে মেলা দেখতে এসেছিলে শেষে অবশ্যই কমেন্টে জানিও। তো আমার তো ইন্ট্রোটা দেওয়া হয়নি, এই যে সামনে আমার বান্ধবীরা দাঁড়িয়ে আছে, ওদের সাথে একটু গল্প করে চলে গেলাম শিবের বাড়ি আগে, কারণ বাবাকে আগে দেখে আসি, তারপর এসে তোমাদের সাথে আবার দেখা হবে। তো হাই সবাইকে, কেমন আছো সবাই? অনেক ভালো আছো আশা করছি। তো আমিও খুব ভালো আছি। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। মেলায় আসলে বা কোথাও গেলে অনেক অনেক বান্ধবী বন্ধুদের সাথে দেখা হয়। এই যে যেমন আমার সব থেকে প্রিয় বান্ধবী, আর যার বিয়ে এই রিসেন্ট ছিল, সে এসেছিল মেলাতে, কারণ তার সাথে আমার বিয়ের পর আর দেখা হয়নি, কারণ আমি দেখা করব ও দেখা করবে বলে আর দেখা করা হয়নি। তো দেখো মেলাতে প্রচুর রকমের ঠাকুর বসেছিল, এখানে মৌ ঠাকুর কিনছিল আর আমি এখানে দাঁড়িয়েছিলাম। আর কত সুন্দর লাগছিল দেখো, প্রত্যেক বছর শিবের বাড়ি মেলা না এর থেকেও ধুমধাম হয়, জানি না কেন এবছর অনেকটাই ধুমধাম কম আছে। আর এই যে এখানে ছিল বাচ্চাদের নাচের প্রোগ্রাম, আর প্রচণ্ড জোরে সাউন্ড হচ্ছিল, সেই জন্য সমস্ত সাউন্ডগুলোকে কেটে আমি ভয়েস দিচ্ছি। আর এই যে বাবাকে দেখার জন্য দেখো কত লাইন পড়ে গেছে। যখন আমরা গেছিলাম তখন অনেক রাত ছিল, তাতেই বাকি লোকজন তো আসতেই থাকবে। আর এই যে বাবাকে এত সুন্দর করে সাজানো হয়েছে, শুনেছি নাকি প্রত্যেক দিনই এইভাবেই সুন্দর সুন্দর করে সাজানো হয়, কিন্তু আগের বছর প্রত্যেক দিনই গেছিলাম, এবছর আর যাওয়া হয়ে উঠছে না, কারণ ও যেহেতু বাড়িতে থাকে না, ওর আসতে অনেকটাই লেট হয়ে যায়, আমিও দোকানে থাকি সেই জন্য। তো আজকে গেছিলাম দুজন মিলে অনেকক্ষণ মজা করব বলে, কিন্তু কি বলতো সবাই দেখছি বাড়ি চলে যাচ্ছে। আমরা যখন মেলায় ঢুকলাম তখন 9:45 এরকম বাজছিল, তো সবাই দেখছি বাড়ি চলে যাচ্ছে, আর কেউ কেউ হয়তো থাকছে, কিন্তু মেলা যেহেতু 11টা বাজলেই বন্ধ করে দেবে, তো সেই দুর্ভাগ্যবশত আমরা মেলা সেইভাবে দেখতেই পাইনি। তারপর ওপর এই যে বায়না, ও এই বোটগুলোতে চড়বে, সেই জন্য আমরা ওকে বোটে চড়িয়ে আমরা একটু নিজেদের মতো দাঁড়িয়েছিলাম। আর এত সুন্দর লাগছিল পরিষ্কার স্বচ্ছ জলের মধ্যে বাচ্চাগুলো কি দারুণ খেলা করছিল দেখো, বাচ্চাগুলো খেলা করছিল আর আমি আর ও ওখানে দুজন মিলে ছবি তুলতে ব্যস্ত। কিন্তু ওর মুখটা দেখো মনে হচ্ছে যেন রেগে আছে, জানি না কেন কি জানি ও সব ছবিতেই ওরকম করে মুখটা করবে, কিন্তু অন্য সময় হাসবে, ছবি তোলার টাইমে ও এতটাই সিরিয়াস হয়ে যায় বলা মুশকিল। তারপরে এই যে আমরা ঢুকে পড়লাম মেলার মধ্যে, আর দেখো এই বড় নাগরদোল্লাটা ওঠার অনেক শখ, কিন্তু ভয়ে উঠতে পারি না, আমার প্রচণ্ড ভয় করে। আগের বছর আমরা টোরা টোরাতে চেপেছিলাম, এত ভয় পেয়েছিলাম, সেই জন্য আর ভয়ের রিস্কে নিতে চাইনি, উঠতেই চাইনি। আর ওই বড়টাতে উঠলে মনে হয় তো আমি মরেই যাব।
তারপরে এই যে কি মদ কি কুয়া না কি বলছে, ওর মধ্যে উঠেছি, এটা ফার্স্ট টাইম। আর এই যে এগুলো না সব দুলছিল, আর এত ভয় লাগছিল, অপু তো উঠতেই পারছিল না। তারপর কষ্টসিষ্ট করে দুজন মিলে তিনজন মিলে উঠে পড়লাম। আর এখান থেকে মেলার ভিউটা এত সুন্দর লাগছিল, তোমাদের সবাইকে দেখাই। আর এই যে এই ট্রেনেও চেপেছি, কিন্তু সত্যি কথা বলতে মজা কোনোটাতেই নেই, কারণ খুবই ভয় লাগে আমার। এর ওপরে ওঠার না আমার মেন উদ্দেশ্য হচ্ছে এই পুরো মেলাটাকে দেখানো। শান্তিপুর মেলাতে দেখেছি কেউ একজন ড্রোনে করে পুরো ভিডিওটা করেছিল, এত সুন্দর লেগেছিল, সেই জন্য আমারও ইচ্ছে হয়েছে যে এখান থেকে পুরো ভিডিওটা করব। আর এই যে টোরা টোরা প্রথম প্রথম খুবই ভালো লাগবে, তারপর যখন উঁচু নিচু হবে তখন মনে হবে যেন আমি কোথায় আর আমার সিট কোথায়। তো যারা বসে আছে তাদের মুখগুলো যদি ভালো করে দেখাতে পারতাম তোমাদেরকে, তাহলে আমার খুব ভালো লাগতো, কারণ মুখগুলো এত ভয় পেয়েছিল। আর এই যে নাগরদোল্লাটা দেখো এত সুন্দর করে সাজানো আছে, মেলার মূল আকর্ষণ কিন্তু ওগুলোই হয়। আর এই যে দেখতে এসেছিলাম এখানে ম্যাজিক খেলাও না কি বলবো, কি মদ কি হুয়া না কি বলছে, এই যে মোটর সাইকেলের মধ্যে নিজেদের ব্যালেন্স রেখে কিভাবে দেখো সুন্দর করে চালিয়ে যাচ্ছে। আর এটা দেখার জন্য না আমাদের প্রায় 1 ঘন্টা লেট হয়ে গেছিলো, সেই জন্য মেলা আর কিছুই দেখতে পাইনি। আবার যাবো যাবো ভাবছি, কিন্তু কবে যাব সেটা আর ভেবে ওঠা হচ্ছে না। আর এরা কিভাবে উঠছে নামছে, আমাদের এত ভয় লাগছে। আর এত সাউন্ড, মানে প্রচণ্ড জোরে সাউন্ড, কেউ ওখানে যদি মানে কারো কান দুর্বল থাকে সে হয়তো ওখানেই পড়ে মারা যাবে, এতটাই সাউন্ড। আর এই দেখো তারপর মেলাতে এলাম, দেখছি কিছু কিছু দোকান খোলা আছে, আবার কিছু কিছু বন্ধ হচ্ছে। তারপর দুজন মিলে যাচ্ছে এখন ফুচকা খেতে, কারণ ও অনেকক্ষণ থেকে বলছে দই ফুচকা খাবে, দই ফুচকা খাবে, কারণ আজকে যদি সব কিছু দেখতে যাই কিছুই হবে না। তারপরে এই যে কাঁসার, এখানে না আমার অনেক কিছু জিনিস পছন্দ হয়েছিল, কিন্তু মেলাটা হঠাৎ করে ঘুরে এসে দেখছি বন্ধ করে দিয়েছে। আর মেলাতে মথুরা কেক না খেলে চলে, আর এই কেকটা হচ্ছে আমারও ফেভারিট, ওরও ফেভারিট, আর এত সুন্দর লাগে কি বলবো। আর এই যে সামনে ছিল ওই 5 ফুটের না 7 ফুটের একটা শিবলিঙ্গ, তো তোমাদের সেটা দেখাবো দেখাবো ভেবে আর হয়তো দেখানো হয়ে ওঠেনি। আমি খাচ্ছিলাম মথুরা কেক, আর এই যে এখানে ছিল আদিযোগী। আমি জানি না এই ঠাকুরটা কতটা উঁচু ছিল, আমি ঠিক বলতে পারবো না, আমি ভুলে গেছি। আর এখানে অনেক মেলা খোলা ছিল, কিন্তু যেগুলো আমাদের কাজের নয় সেগুলো, আর যেগুলো কাজের ছিল সেগুলো প্রায় বন্ধ হয়ে গেছিলো। আর এত বড় মেলাটা আজকে একদিনে ঘোরা তো সম্ভব হয়েই উঠবে না, আর যেহেতু টাইমও নেই, কারণ 11টার সময়তে সব মেলা বন্ধ করে দেবে। আর এই যে এখানে সামনে দাঁড়িয়ে আমরা এখন খাচ্ছি হচ্ছে ফুচকা খাচ্ছি। আজকে যেহেতু শনিবার ছিল সেই জন্য এটা সেটা তো আমরা খেতেই পারবো না, কারণ আমাদের শনিবার যেহেতু নিরামিষ থাকে সেই জন্য আমরা এক প্লেট করে দই ফুচকাই খেয়ে নিচ্ছিলাম। প্রথমে দাদাকে গিয়ে জিজ্ঞাসা করলাম যে তোমারটা নিরামিষ তো? দাদা বললো হ্যাঁ হ্যাঁ আমারটা একদমই নিরামিষ। তারপর এখানে অপু কুকু করছিল, কারণ অপু খেলা নিত, কিন্তু সেই মেলাগুলো সব বন্ধ হয়ে গেছিলো। আর অপুকে আমি বলছি যে খাও একটা ফুচকা, অপু সেটা খাবে না। আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছিলাম, আর মেলা দেখার মজাটাই আলাদা সত্যি কথা বলতে রাত জেগে। তো চলো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। আর যারা যারা আমাদের এখানে মেলা দেখতে আসোনি বা এসেছো তারা অবশ্যই কমেন্টে জানিও কে কী নিয়েছো। আমি কিছুই এখনও নিতে পারিনি, অনেক রকমের জিনিস আছে যেগুলো আমার অনেক পছন্দ হয়েছে, ভেবেছিলাম সেদিনই নেব, কিন্তু দুর্ভাগ্যবশত সব বন্ধ হয়ে যাওয়ার কারণে আমরা আর কিছু নিতে পারিনি। লাস্টে উপরে একটা খেলা আর একটা আইসক্রিম খেতে খেতে বাড়ির দিকে রওনা দিলাম। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগগুলো দেখতে।